গাইস, সবাই আমাদের পাশে থাকবেন। আমরা গাইস সবাই একটা নতুন আইডি খুলছি, মাছ যেখানে আমরা সেখানে, এই আইডির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
ফিশিং রড। আজকে আমরা থাকছি বিলে, মাছ ধরতে
ভাই আমরা ছোট ছোট মানুষ ভাই, মাছ ধরি ভিডিও বানাই ভাই, সবাই আমাদের পাশে থাকবেন।
মাছ ধরতে যাচ্ছে। সামনে একটা গাঁথা পেয়েছি, দেখা যাক এখানে কোনো মাছ পাওয়া যায় কিনা।
দেখা যাক এখানে মাছ আছে কিনা, দেখি হাত দিয়ে।
এই যে
নাই মাছ, দেখা যাইতেছে না মাছ,
নাই মাছ, মাছ নাই মনে হয়।
একটা মাছও নাই, পানি শুকিয়ে গেছে।
হ্যাঁ, দিয়ে সাইড দিয়ে আপনাদের পানি যদি চলে যায়।
একটু সামনে যেয়ে দেখি মাছ আছে কিনা, পানি পুরোপুরি শুকিয়ে গেছে।
এখানে দেখা যায় একটা গাঁথার ভিতরে
এখানে দেখা যাচ্ছে একটা গাতা, দেখা যাক গাতাতে কিছু মাছ পাওয়া যায় কিনা। দেখি মাছ পাওয়া যায়নি।
মাছে ধরবো।
এ মাছ দেখেছি দেখেছি।
ও ফিশিং রড, মাছ, ফিশিং রড, মাছ আছে দেখা যায় এখানে।